বন্ধুরা, অনেকেই বেনারস বেড়াতে যান। বেড়াতে যাওয়ার সময় ভাবেন কোথায় বেনারসি শাড়ি কিনব, কিন্তু জেনে রাখবেন বেনারসি শাড়ি বিভিন্ন মার্কেটে বলবে এখানে অরিজিনাল শাড়ি পাওয়া যায়, অনেকে গোদালিয়া চকে কেনেন, কিন্তু আমরা ইউটিউব সন্ধান করেই খুঁজে পেয়েছি একটা খুব সুন্দর বেনারসির দোকান, নাম তার রোজি সিল্ক ইন্টারন্যাশনাল। এটা ভারত সরকারের মিনিস্ট্রি অফ ফাইন্যান্স দ্বারা স্বীকৃত। এদের ঠিকানা এই বক্সেই দেয়া হলো, ভিডিওটি পুরো দেখলে সেই ঠিকানা পাবেন। এদের কাছে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত শাড়ি পাওয়া যায় এবং ন্যায্য দামে পাওয়া যায়। রং খুব সুন্দর। এদের বাড়িটি চারতলা এবং অনেকগুলি রুম রয়েছে, প্রত্যেক রুমে বেনারসি শাড়িতে ভরা। তাদের নিজস্ব কারখানা আছে, তাই তারা ন্যায্য মূল্যে দিতে পারে। আমরা এখান থেকে একটি শাড়ি কিনেছিলাম।